প্রতিমা, ঢাকি থেকে পুরোহিত রয়েছে সবই। চলন্ত লোকাল ট্রেনে বিশ্বকর্মার আরাধনা। ফুল ও পুজোর জিনিস দিয়ে সাজানো ট্রেনের কামরা। চলন্ত ট্রেনেই মন্ত্রপাঠ, পুজো ও প্রসাদ বিতরণ। ১৮ বছর ধরে এভাবেই পালন হচ্ছে বিশ্বকর্মা পুজো। শান্তিপুর লোকালে এভাবেই বছরের পর বছর হয়ে আসছে বিশ্বকর্মার আরাধনা। আজ শিল্পের দেবতা বিশ্বকর্মার পুজো। শান্তিপুরে চলন্ত ট্রেনে দীর্ঘ ১৮ বছর থেকে চলছে বিশ্বকর্মা পুজো। আজ নদিয়া শান্তিপুরের সকাল ৭টা ৩৫ মিনিটের শান্তিপুর শিয়ালদহ লোকাল ট্রেনে।
এটা তো গত ১৮ বছর ধরে ওরা করে আসছে, জাঁকজমক করে ভালো হয়, প্রসাদও বিলি করে প্যাসেঞ্জারদের মধ্যে।
এই ট্রেনের মধ্যে একটা নতুনত্ব ছোঁয়াও আছে তো।
হ্যাঁ, এটা তো অনেক বছর ধরেই করে আসছে তো, প্রায় ১৮ বছর ধরে এটা করে আসছে।
চলছে ট্রেন। তা পুরোহিত তো ডেকেছে, ডেকে পুজো দিয়েছে, রেল লাইনেও ইয়ে দিয়েছে, কিরাম লাগলো?
বেশ, অবশ্যই এটার মধ্যে তো নতুনত্ব কিছু আছে। আস্তে আস্তে যদি সমস্ত ট্রেনের সমস্ত যারা ভেন্ডার কম্পার্টমেন্টে যারা যাতায়াত করছে, যে সমস্ত ভেন্ডাররা রয়েছে, তারা যদি সবাই মিলে করে সেটা আরও ভালো হবে।
কী নাম আপনার?
সঞ্জয় সরকার।